কত বড় এই দেখো আড় মাছ চলে এসেছে একটা, দেখো। একদম মানে অদ্ভুত ভয়ঙ্কর বড় আড় মাছ এটা। দেখো সাইজ কি দারুণ। এইখানে একটা মাছ আছে বন্ধুরা, মাছ আসছে কিন্তু একটা। ওরে ভয়ঙ্কর, দেখো কত বড় ফিডার, দেখো বন্ধুরা সাইজ দেখো খালি আপনারা, মাছটার সাইজ কত বড় তাই দেখো, একেবারে মানে বিশাল সাইজের ফিটার মাছ।
কাঁটাটাও হাতে আসতেছে না।
দেখো কত বড় মাছটা, একদম মানে ঢাইর কাছে, দুইয়ের উপরে আছে।
2-2.5 কেজি আছে।
এই দেখুন বন্ধুরা, তো শিগগিরই ফিশার ভাইদের পেজটি ফলো করে রাখুন।
দেখুন কি সাইজ মাছ।
দেখো কত বড় মাছটি। আর দেখতে থাকুন, এখন আর মাছ দেখাবো কিন্তু আরো। কেবল সকাল হলো বন্ধুরা, দেখো যে বেলাটা বের হলো, একদম হালকা হালকা হাওয়া চলছে, আর দাদা বসে তুলছে। এসে গেছে, এসে গেছে বন্ধুরা, মাছ কিন্তু আর একটা এসে গেছে। আর এই দেখো কত বড়, এই দেখো আড় মাছ চলে এসেছে একটা, দেখো একদম মানে অদ্ভুত ভয়ঙ্কর বড় আড় মাছ এটা। দেখো সাইজ কি দারুণ। দেখো বন্ধুরা, বানসাগরের আড় মাছ, এই যে বানসাগর দেখো, এই তো দেখো বড় কত, তাই দেখো তিনটে মাছ পেয়েছি, দেখেছেন তিনটা সাইজ একদম অদ্ভুত আছে। এইখানটায় এত দারুণ দারুণ সাইজ মাছ তো বাদ দিয়েছে আজকে প্রথম। দেখো একদম মানে সুন্দর, উল্টো সাইডে চলে গেছে।
উল্টো সাইডে গেলে হবে না,
ফিটার মাছটা অনেকই বড়। এই
একটার মধ্যে সব।
তো দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা ছেড়ে যাবেন না। এখানে কি বলছে বড়দা?
এই যে একটা বল
আরে দেখো বন্ধুরা, বল মাছ বেঁধে গেছে, একদম মানে দারুণ অদ্ভুত অদ্ভুত একটা বল মাছ। দেখো এই তো দেখো কি দারুণ গোল্ডেন বল মাছ। তো দেখি আগে কি হয়েছে বন্ধুরা, বসে তো অনেক আছে এখনো। মাছ বেঁধে গেছে নাকি?
হ্যাঁ, অনেকক্ষণ পরে
অনেকক্ষণ পরে একটা কি, এই তো ফিটার মাছ।
দেখুন সেটা আর বাজছে
তো মাছ আজকে একদম কম বাদতেছে বন্ধুরা, অনেক কম মাছ। তো এই যেই মাছ বাদতেছে, অনেকক্ষণ পরে একটা বাঁধতেছে। এই দেখো মাছ একটা বাঁধেছে, বড় আইড় মাছ বন্ধুরা। দেখো সকাল সকাল দেখো কত বড় মাছটার সাইজ, বোঝা যাচ্ছে না কিরম বাঁধছে গায়ে জানি এটা।
করা যাচ্ছে।
এই যে দেখো সাইজ কি আর মাছটা বেশ চড়াতে সুতো টুতো। তো প্রথমে আমরা কিছু পেয়েছি এই যে দুই চারটা, আর এটা তো দেখছি কত বড় সাইজটা, একদম মানে 2 কেজি। দেখো মাছটা কি অদ্ভুত একেবারে, মানে হেলিকপ্টার। দেখে সাবধানে কিন্তু। এই তো।